যেটা আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টার সাথে বসে তার সিনেমা দেখতে পারবো এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায় তো প্ল্যান করেছি যে না এখানেই দেখবো একসাথে সবাই দেখবো তো সব মিলিয়ে দরদ তো অনেক এটা আসলে আমরা জানতেই পারি সব কিছু দেখলে মানুষ কেমন হচ্ছে হল সব কিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে এই যে এক্সপিরিয়েন্স মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা এটা আসলে কোনো তুলনা হয় না ওভারঅল মামুন ভাই কংগ্রেসেলেশন আসলে এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ অ্যান্ড ওয়ার না এটাই থ্যাংক ইউ কি বুঝতে সিনেমাটা আমার কাছে Oh <laughs> my- যেটাকে বলে যে আমাদের মনকে স্পর্শ করে যায় আমাদের মনকে ছুঁয়ে যায় আমার মনটা ছুঁয়ে গেছে এবং আই থিঙ্ক অনন্য এটা ওয়ান অফ দ্য বেস্ট ওয়ার্ক ওয়ান অফ দ্য বেস্ট ফিল্ম হি হ্যাজ মেড এবং আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান নিয়ে কি আর বলবো বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয় সো ইট ওয়াজ রিয়েলি গ্রেট এক্সপিরিয়েন্স যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি এবং আমাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে থ্যাংক ইউ শাসুক খানের সাথে বসে মেগাস্টারের পাশাপাশি সিনেমাটা দেখেছি এর থেকে আর বড় কিছু হতে পারে না আর দরব তেমন একটা সিনেমা আমি যেটা দেখলাম দরদ দেখে মনের মধ্যে আসলে দরদে আস